হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে মেডিসিন ও স্বাস্থ্য বিষয়ক চ্যানেল ডাক্তার বাড়িতে। তো ভিউয়ার্স, আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে রিভিউ করতে চলেছি মেডিসিনটি হচ্ছে duralax ট্যাবলেট। তো ভিউয়ার্স, এই মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, কারা খেতে পারবেন কারা খেতে পারবেন না, তাছাড়াও গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা, তা সব কিছুই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তবে মূল আলোচনাতে যাওয়ার পূর্বে একটি কথা, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে এই মেডিসিনটি সম্পর্কে পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে duralax ট্যাবলেট, যার জেনেটিক নাম হচ্ছে বিসাকোডিল 5 মিলিগ্রাম। এই মেডিসিনটির প্রস্তুতকারক ও বাজারজাতকরণ করেছেন অপসনিন ফার্মা লিমিটেড। তো ভিউয়ার্স, এখন আমরা জানবো কোন কোন রোগের লক্ষণ দেখা দিলে চিকিৎসকরা এই মেডিসিনটি সেবনের পরামর্শ প্রদান করে থাকে। বিসাকোডিল হলো একটি সাধারণভাবে ব্যবহৃত ল্যাক্সেটিভ, যা মূলত কবজি চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি পেটের ভেতরের মল নাড়াচাড়া করে মলত্যাগ করতে সহজ করে তোলে। তো ভিউয়ার্স, এখন আমরা জানবো যেসব সমস্যায় বিসাকোডিল খাওয়া যাবে। প্রথমত, সাধারণত অস্থায়ী কোষ্ঠকাঠিন্য। পর্যাপ্ত পানি বা আঁশযুক্ত খাবার না খাওয়া হলে অনেক সময় কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। দীর্ঘ সময় বসে থাকার ফলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। জীবনযাত্রার পরিবর্তন ও ভ্রমণকালীন সময়েও কোষ্ঠকাঠিন্য হতে পারে। যখন এই সমস্যাগুলো পরিলক্ষিত হয় ঠিক তখন চিকিৎসকেরা এই duralax ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ প্রদান করে থাকে। জটিল কোষ্ঠকাঠিন্য অনেক সময় দেখা যায় যেসব রোগীদের দীর্ঘদিন ধরে মলত্যাগের সমস্যা সৃষ্টি হয়েছে, তখন চিকিৎসকেরা এই ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ প্রদান করে থাকে। অনেক রোগীদের ক্ষেত্রে দেখা যায় পেটের ভেতরে মল জমে গিয়ে ব্লক হয়ে গেছে, তখনও চিকিৎসকেরা এই ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ প্রদান করে থাকে। তাছাড়াও দেখা যায় শিশু ও বয়স্কদের মাঝে অনেক সময় এই সমস্যা অতিমাত্রায় রূপ ধারণ করে, তখনও এই duralax ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ প্রদান করে চিকিৎসকেরা। অনেক সময় দেখা যাচ্ছে কলোনোস্কোপি, রেকটাল পরীক্ষা বা পেটের অপারেশনের সময়ও চিকিৎসকেরা এই ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ প্রদান করে থাকে। হেমোরয়েড বা পাইলসের রোগীদের ক্ষেত্রেও এই ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ প্রদান করে থাকে, যাতে বেশি চাপ না পড়ে ও ক্ষত না বাড়ে। ওষুধজনিত কোষ্ঠকাঠিন্য অনেক সময় নানা রকম ওষুধ খেলে কোষ্ঠকাঠিন্য দেখা যায়, যেমন iron tablet, pain killer, calcium বা অ্যান্টাসিড জাতীয় ওষুধ খেলে কোষ্ঠকাঠিন্য তৈরি হয়। যখন এই সমস্যাগুলো পরিলক্ষিত হয় তখনও চিকিৎসকেরা এই duralax ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ প্রদান করে থাকে। তো ভিউয়ার্স, এখন আমরা জানবো এই ওষুধটি খাওয়ার মাত্রা ও সেবন বিধি সম্পর্কে। প্রাপ্তবয়স্ক 5 থেকে 10 মিলিগ্রাম রাতে ঘুমানোর আগে এই ট্যাবলেটটি সেবন করতে হবে। তবে বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ওষুধের ডোজ ও মাত্রা সম্পর্কে জেনে ওষুধটি সেবন করবেন। যেসব পরিস্থিতিতে বিসাকোডিল খাওয়া উচিত নয়।
পেটে হঠাৎ প্রচণ্ড ব্যথা, বমি বমি বা ডায়রিয়া চলাকালে, তাছাড়াও অন্ত্রের বাধা বা টিউমার থাকলে, এছাড়াও অন্ত্রে রক্তপাত বা রেক্টাল ব্লিডিং হলেও এই ওষুধটি সেবন না করাই ভালো। ডিহাইড্রেশন, পানি শূন্যতা হলেও এই ওষুধটি খাওয়া যাবে না। তো ভিউয়ার্স, এখন আমরা জানবো সতর্কতা সম্পর্কে। শিশুদের ক্ষেত্রে খুব সতর্ক হয়েই এই ওষুধটি সেবন করতে হবে। প্রতিদিন বা নিয়মিত খেলে অভ্যাস তৈরি হয়ে যেতে পারে। আর অন্যদিকে অন্তঃসত্ত্বা বা স্তন্যদানকারী মায়েদের চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো মতেই এই ট্যাবলেটটি সেবন করা যাবে না। সর্বোপরি যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়েই আপনার ওষুধ সেবন করতে হবে, কারণ রোগীর ধরন, মাত্রা ও বিস্তারিত দেখে সেই ওষুধটি সেবনের নিয়ম চিকিৎসকেরা প্রদান করে থাকে। তাই অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ মেনেই ওষুধ সেবন করুন।